নমস্কার। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আসন্ন শারদীয় শ্রী শ্রী দূর্গা পূজা আসছে আগামী ছাব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ বাংলাদেশের চব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং নয় অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি অর্থাৎ বুধবার থেকে মহাষষ্ঠী এবং ছাব্বিশে আশ্বিন তথা বাংলাদেশের আঠাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার বিজয় দশমী। এই যে বিজয় দশমী বা মহাষষ্ঠী, এই পাঁচ দিন ব্যাপী যে পুজো, নির্বিঘ্নে শারদীয় দূর্গা পূজা উদযাপন করার জন্য আমরা কি কি করতে পারি, কি কি আমাদের করণীয় এবং কি কি করা থেকে মূলত বিরত থাকতে হবে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই আলোচনা। প্রথমত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভটি দেখছেন এবং সবাইকে অগ্রিম শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজার শুভেচ্ছা। আপনারা অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি যে পরিস্থিতি চলছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর, হামলা, কিছু কিছু জায়গায় মন্দির ভাঙচুর করা হয়েছে এবং যে জিনিসটি চলছে সার্বক্ষণিক সেটা হচ্ছে নীরব একটা লুটপাট চলছে বিভিন্ন জায়গায়। হিন্দুরা যেহেতু একটু নীরব, সেক্ষেত্রে তাদের বিষয়ে বিষয়টি আরো বেশি করছে। এই বিষয়গুলোতে ইতিমধ্যে বিভিন্ন মহল বিভিন্নভাবে কিন্তু দূর্গা পূজা নিয়ে কথা বলেছেন। দূর্গা পূজা কিভাবে নির্বিঘ্নে করা যায় বা কিভাবে দূর্গা পূজা করা হবে। আমি আপনাদেরকে এ বিষয়ে একটু সতর্ক করার জন্য বা কি কি বিষয়গুলো আসলে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো অবশ্যই আমাদের করা উচিত বা কোন কোন বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, এই বিষয়গুলো আপনাদের জানানোর জন্য মূলত আজকের এই লাইভটি। যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে সবার সবাইকে শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজার অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি। কয়েকটি বিষয় মূলত আমি নিয়ে কথা বলবো এবং কয়েকটি পয়েন্ট সম্পর্কে মূলত আপনাদের ধারণা দেব। এই পয়েন্টগুলো অবশ্যই আমাদের জানা উচিত বা এই কাজগুলো অবশ্যই আমাদের করা উচিত। পূজা করার পূর্বে বা পূজা করতে হলে অবশ্যই আমাদের এই কাজগুলো করতে হবে। তো কি কি কাজ আমাদেরকে করতে হবে? আমরা যদি দূর্গা পূজা করি, দূর্গা পূজা করার আগে দূর্গা পূজা করলে অবশ্যই এই কাজগুলো আমাদের মানতে হবে, এই জিনিসগুলো আমাদের মানতে হবে। তো কি কি জিনিসগুলো আমাদের মানতে হবে এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। যারা লাইভটি দেখছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাইকে অনুরোধ করব এই লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে এভাবে এই লাইভটি দেখে সবাই সতর্ক হতে পারে। পয়েন্ট নম্বর এক, মায়ের প্রতিমা মায়ের আদলে তৈরি করুন। মায়ের প্রতিমা জগৎ জননী রূপে তৈরি করুন এবং অবশ্যই আধুনিকতার নামে রুচিহীন ও দৃষ্টিকটু প্রতিমা তৈরি থেকে বিরত থাকবেন। মায়ের প্রতিমা মায়ের প্রতিরূপ তৈরি করুন, কোনো নর্তকী বা নায়িকার রূপে নয়। যদিও ইতিমধ্যে বেশিরভাগ প্রতিমার কাজ শুরু হয়ে গেছে বা শেষ পর্যায়ে, তারপরেও তাদের পোশাক আশাক সাজসজ্জা যেন অবশ্যই মায়ের আদলে হয়। একটা কথা মনে রাখবেন, এই প্রতিমা সামনে রেখেই আমরা মা দুর্গাকে মনে করে, তার প্রতিরূপ মনে করে পূজা করে থাকি। পূজার মাধ্যমে বিশ্ব মাতার আশীর্বাদ লাভ করুন, কেননা দুর্গা মাতা, দেবী দুর্গা, দূর্গা পূজা মাতৃরূপী পরম ব্রহ্মেরই উপাসনা। পূজায় প্রতিমা হবে সাজসজ্জা এবং অবয়ব হবে মায়ের মতো। সাত্ত্বিক পূজা করুন। রাজসিক তামসিক নয়, একমাত্র শাস্ত্র অনুমোদিত সাত্ত্বিক পূজার মাধ্যমে দূর্গা পূজা করা উচিত এবং এবছর সবাই যেন সে সাত্ত্বিক পূজায় মনোনিবেশ করেন এবং এর মাধ্যমে অর্থের সদ্ব্যবহার করা যাবে। বিভিন্ন শিক্ষাবৃত্তি, অভাবগ্রস্তদের প্রতি সহায়তার অনুদান চালু করা যাবে। পয়েন্ট নাম্বার তিন, ধর্মীয় গান বাজান। পূজা মণ্ডপে ডিজে গান, লুঙ্গি ড্যান্স এই সমস্ত গান না বাজিয়ে পূজা মণ্ডপে বাজবে একমাত্র ধর্মীয় সঙ্গীত। পয়েন্ট নাম্বার চার, ডিজে নাচ বন্ধ করুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে ডিজে নাচ বা অশ্লীল নৃত্য বন্ধ করতে হবে। সকালবেলা মায়ের পূজা করে সন্ধ্যাবেলা তারই সামনে অশ্লীল নৃত্য করা শুধুমাত্র হীন মানসিকতায় এই পরিচয় নয়, ধর্মকে হেয় প্রতিপন্ন করা, অন্য ধর্মের যারা আছে তাদের হাসির খোরাক যোগানো। পূজা মণ্ডপে গীতাপাঠ প্রতিযোগিতার আয়োজন করুন। আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে পূজার মাহাত্ম্য সম্পর্কে এবং এর স্বরূপ সম্পর্কে মানুষকে সচেতন করেন। সেখানে আহ প্রয়োজনে আরতি নৃত্য, ঐতিহ্যবাহী ধুনুচি নাচ এগুলোর আয়োজন করুন। নিজের ধর্মকে মনোরঞ্জন করার খোরাক, মনোরঞ্জনের খোরাক করবেন না। দুর্গাপূজায় ধর্মীয় সংস্কৃতি, ঐতিহ্যবাহী যে ধুনুচি নাচ বা ঢাকের এগুলো ব্যবহার করুন এবং অশ্লীল গান, নৃত্য এগুলো থেকে বিরত থাকুন। পয়েন্ট নাম্বার পাঁচ, অন্যান্য পূজা মণ্ডপের সাথে প্রতিযোগিতা প্রথা বন্ধ করুন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে পাশের পূজা মণ্ডপ, পাশের গ্রামের পূজা মণ্ডপ কত টাকা খরচ করলো, কত লাখ টাকা খরচ করলো, তাদের থেকে আমাদের বেশি লাখ টাকা খরচ করতে হবে, বেশি টাকা খরচ করতে হবে। তারা কতটি নর্তকী নিয়ে এসে নাচিয়েছেন, আমাদের চেয়ে তার চেয়ে বেশি নর্তকী নিয়ে আসতে হবে। তারা কতটুকু লাইটিং করেছেন, তার চেয়ে আমাদেরকে বেশি লাইটিং করতে হবে। এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা পরিহার করতে হবে। পূজার খরচ কমান। পূজার খরচ কমিয়ে বেদ, গীতা, চণ্ডী এরা বিভিন্ন ধর্মীয় গ্রন্থ বিতরণ করুন। ধর্মশিক্ষা স্কুল প্রতিষ্ঠা করুন। অসহায় বা দরিদ্র হিন্দুদের সহযোগিতা করুন। যে সমস্ত শিশুরা পূজায় নতুন পোশাক পরতে পারছে না, তাদের একটা পোশাক দেওয়ার ব্যবস্থা করুন। অভাবগ্রস্ত বা মেধাবী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য বৃত্তি, শিক্ষাবৃত্তি চালু করুন। পয়েন্ট নাম্বার ছয়, মন্দির প্রাঙ্গণে সম্পূর্ণ নেশামুক্ত রাখুন। পূজা মণ্ডপ কোনো ক্লাব বা পার্টি সেন্টার নয় সেখানে নেশাগ্রস্ত হয়ে, মাদক আসক্ত হয়ে মাদক গ্রহণ করবেন। পূজা মণ্ডপের পবিত্রতা এবং ভাবগাম্ভীর্যতা বজায় রাখবেন।
পয়েন্ট নাম্বার সাত, মা বোনেরা সাবলীল পোশাক পরুন। কিছু কিছু সময় দেখা গিয়েছে বা এই পূজার সময়গুলোতে বেশি দেখা যায়, কিছু কিছু মা বোনেরা এমন সব পোশাক পরেন মন্দিরে যায় যেগুলো দেখে আমাদের নিজেদেরই লজ্জা লাগে। এগুলো দেখে বকাটেরা তাদেরকে বিভিন্নভাবে টিজিং করে, বিভিন্ন কটু কথা বলে, ধর্ম সম্পর্কে কথা বলে, হিন্দু নারী সম্পর্কে, হিন্দু মহিলা সম্পর্কে কথা বলে। হিন্দু ধর্মে নারী হচ্ছে দেবী, যে দেবীকে পূজা করা হয় সেই দেবীকে নিয়ে যদি এভাবে কটূক্তি করে, এভাবে কথা বলে, সেটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। তাই মা বোনেরা যারা রয়েছেন, অনুরোধ করব অবশ্যই সাবলীল পোশাক পরবেন, পূজায় সাবলীল পোশাক পরে পূজায় যাবে। আবার দেখা যায় পূজার সময় কিছু ব্যবসায়ী তারা দেবদেবীর ছবি, ওম, স্বস্তিকা, এরকম বিভিন্ন ধর্মীয় প্রতীক বা দেবদেবীর ছবি তারা এরকম পাঞ্জাবিতে এখানে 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 মাজার নিচে পিছনে সামনে পাঞ্জাবিতে দেয়। এরপরে হচ্ছে শাড়ি, ধুতি সেখানে ব্যবহার করে। তো আমরা একটা পাঞ্জাবি পরলাম, পাঞ্জাবি মাজার নিচে আমার দেবদেবী বা আমার ধর্মীয় প্রতীক সেটা বহন করা সেটা অত্যন্ত লজ্জাজনক। মহিলাদের শাড়ি দেখা যায় পায়ের নিচে, হাঁটুর নিচে, আমরা দেখেছি বিভিন্ন বছরগুলোতে শাড়িতে, পাঞ্জাবিতে, ধুতিতে এ সমস্ত দেবদেবীর ছবি বা স্বস্তিকা, ওম, ধর্মীয় যে প্রতীক সে প্রতীক ব্যবহার করা হয় এবং এটা কেনার জন্য আমরা হুমড়ি খেয়ে পড়ি। এগুলো যারা তৈরি করে তারা ব্যবসায়িক মানসিকতায় তৈরি করেন এবং অনেকেই ধর্মকে অবমাননা করার জন্য এগুলো তৈরি করেন। সেগুলো যদি আমরা হুমড়ি খেয়ে পড়ি, সেগুলো ক্রয় করি, সেগুলো পাওয়ার জন্য ইচ্ছা পোষণ করি, তো চিন্তা করুন আপনার ধর্মের দেবদেবী বা ধর্মীয় প্রতীক সেটা আপনার পায়ের নিচে, মাজার নিচে, হাঁটুর নিচে, সেটা সত্যি কতটা আপনার জন্য অপমানজনক, কতটা আপনার ধর্মের জন্য অপমানজনক। তাই অনুরোধ করব এই পোশাকগুলো পরা থেকে বিরত থাকবেন এবং এই পোশাকগুলোকে, এই সমস্ত পোশাকগুলোকে না বলুন, বয়কট করুন। এরপরে যে পয়েন্টটি হচ্ছে সিসি ক্যামেরা। এবার বলবো যে আমাদের কি কি করণীয় উচিত। এতক্ষণ বললাম কি করা উচিত নয়, এবারের যে পয়েন্টগুলো হচ্ছে কি অবশ্যই আপনার পালন করা উচিত দুর্গাপূজা উপলক্ষে। প্রথমত, সাত্ত্বিকভাবে পূজা করা। কখন কোন সময় পূজা অনুষ্ঠিত হবে, কোন সময়ের মধ্যে, কোন ক্ষণে, কোন লগ্নে, কোন প্রহরে পূজা সমাপ্ত হবে, শুরু হবে, সেই সঠিক সময় ক্ষণ দেখে, সঠিক সময় ক্ষণ দেখে অবশ্যই যাতে করে পূজা পালন করা যায়, পূজা করা হয়। আমরা বেশি অনেক সময় দেখি যে সঠিক সময়ে পার হয়ে যাওয়ার পরে পূজা করা হয়, সেটা কিন্তু সে পূজার মাহাত্ম্য থাকে না। এবছর পূজার যে তিথি, সেই তিথিগুলো কিন্তু বেশিরভাগ তিথি সকাল ছয়টা, সকাল সাতটা বা সাড়ে সাতটার মধ্যে, সকাল ছয়টা, সাতটা বা সাড়ে সাতটার মধ্যে, মানে আটটার মধ্যে মোটামুটি হচ্ছে তিথি শেষ। আর ওই তিথির মধ্যে পূজা করতে হবে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে আপনাদেরকে মেনে এরপরে পূজা করতে হবে। আপনার পূজার তিথি অষ্টমী পূজা, সেটা যদি সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শেষ হয়ে যায়, আপনি যদি সাতটায় গিয়ে অষ্টমী পূজা করেন, তার কিন্তু কোনো মাহাত্ম্য থাকবে না। আমরা দেখেছি যে ষষ্ঠী পূজা নয়ই অক্টোবর থেকে আমাদের পূজা শুরু, ষষ্ঠী, সেই নয়ই অক্টোবর সকাল আটটা এক মিনিট চোদ্দ সেকেন্ডে সেখানে হচ্ছে ষষ্ঠী শেষ, মানে এর মধ্যে কিন্তু পূজা করতে হবে। আবার সপ্তমী পূজা দশই অক্টোবর সকাল সাতটা তেপ্পান্ন মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে দশমী মানে সপ্তমী শেষ, এর মধ্যেই কিন্তু দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্প প্রারম্ভ, সপ্তমী পূজা, বিহিত পূজাগুলো শেষ করতে হবে। অষ্টমীতেও ঠিক আমরা দেখেছি অষ্টমী সকাল সাতটা সতেরো মিনিট দশ সেকেন্ডে দশই অক্টোবর এর মধ্যে শেষ, তার মানে এর মধ্যে অষ্টমী পূজা করতে হবে। নবমী পূজা সেটা আমরা দেখেছি বারোই অক্টোবর সকাল, এটা যদিও সন্ধ্যা ছয়টা বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড, এবং দশমী যেটা সেটাও কিন্তু বারো তারিখ, আপনার বারোই অক্টোবর, দশমী পূজাও কিন্তু বারোই অক্টোবর সন্ধ্যা ছয়টার পরে থেকে দশমী লাগবে, এবং বারোই অক্টোবর রাতে মানে তেরোই অক্টোবর যেটা আসন্ন সকাল, সেই আসন্ন সকাল সেই সময় অর্থাৎ দিবাগত রাত চারটা তেতাল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। দিবাগত রাত চারটা তেতাল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের মধ্যে দশমী শেষ হয়ে যাবে। এখন দশমী পূজা যদি আপনি সেই তেরো তারিখে গিয়ে করেন, সেটা তো আপনার সেই শাস্ত্র মতে ধর্মীয় মতে পূজা হবে না। এজন্য অবশ্যই সঠিক সময় পঞ্জিকা দেখে কোন সময় কোন পূজা সে সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য আপনি আপনার যারা রয়েছেন পুরোহিত বা যারা পূজা অর্চা করবেন, ব্রাহ্মণ রয়েছে তাদেরকে সেভাবে আপনি গাইড দেন যে অবশ্যই আমাদের পূজাটা যেন সঠিক সময় সঠিক পূজা, এবং প্রত্যেককে এটা প্রত্যেককে অন্তত ইনশিওর করেন যে প্রত্যেকে যেন অন্তত পূজার পুষ্পাঞ্জলি দেয়। আমরা পূজা বলতে কি বলি? পূজা দেখতে যাই, সেই সন্ধ্যার পরে মানে নতুন পোশাক পরে সেন্টেন্ট লাগিয়ে পূজা দেখতে যাই, কিন্তু পূজা দেখা তো সেটা না, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা অনুষ্ঠান দেখা। পূজাটা মূলত বেশিরভাগ ক্ষেত্রে সকালবেলা হয় এবং পুষ্পাঞ্জলি হয়। সেই সবাইকে স্বতঃস্ফূর্তভাবে উজ্জীবিত করুন সঠিক সময়ে পূজা করার এবং পুষ্পাঞ্জলি প্রদান করার। Point number nine, C C camera লাগান। মন্দিরে পূজার শুরুর আগের দিন থেকে অবশ্যই পূজার দিন প্রত্যেকটা দিন পর্যন্ত যেন পূজার শেষ দিন পর্যন্ত মন্দিরে সিসি ক্যামেরা লাগানো থাকে। লাখ লাখ টাকা খরচ করে পূজা করছেন, প্যান্ডেল তৈরি করছেন, আলোকসজ্জা করছেন, তারপর হচ্ছে সাউন্ড সিস্টেম করছেন, সেখানে চারটা পাঁচটা সিসি ক্যামেরা লাগাটা লাগানোটা কিন্তু অনেক বেশি খরচের ব্যাপার না। এই সিসি ক্যামেরার কারণে আপনার প্রতিমা, আপনার মন্দির, আপনার মণ্ডপ সেটা কিন্তু সুরক্ষিত থাকতে পারে। পয়েন্ট নাম্বার দশ, মন্দিরে পাহারা দেওয়ার ব্যবস্থা করুন। পূজা শুরু হওয়ার পূর্বের দিন থেকে অবশ্যই শেষ দিন পর্যন্ত, প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত, এবং যেখানে প্রতিমা বিসর্জন দেবে না সে দশমী, বিজয় দশমী পর্যন্ত অবশ্যই আপনার পূজা মণ্ডপকে, মন্দিরকে, প্রতিমাকে চব্বিশ ঘন্টা অন্তত পাহারা দিতে হবে। একটা স্বেচ্ছাসেবক টিম করুন, যে টিমে তিরিশ চল্লিশ জন যুবক শ্রেণীর যুববয়সীর ছেলেরা বা পুরুষ মানুষ থাকবেন। তারা পালাক্রমে দুইটা বা তিনটা বা চারটা টিম করে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে দুপুর রাত, দুপুর রাত থেকে সকাল বা সারা রাত এক টিম, সারাদিন এক টিম, এভাবে টিম করে পালাক্রমে চব্বিশ ঘন্টা আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টা এই পাহারার ব্যবস্থা করতে হবে। এই টিমের যারা থাকবেন তারা মন্দির পাহারা দেবেন, তাদের অবশ্যই মায়ের যে অস্ত্র রয়েছেন সেই খড়গ এবং বাবা ভোলানাথের হাতের ত্রিশূল, সে খড়গ এবং ত্রিশূল নিয়ে তাদেরকে পাহারা দেওয়ার ব্যবস্থা করেন। মায়ের হাতের খড়গ, বাবা ভোলানাথের হাতের ত্রিশূল, এগুলো নিয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা করেন। এতে কোনো ধরনের দুষ্কৃতিকারী মন্দিরে প্রবেশ করতে সাহস দেখাবে না এবং আপনার মন্দির, আপনার প্রতিমা, আপনার মণ্ডপ সুরক্ষিত থাকবে। আর যদি আপনি সিসি ক্যামেরা লাগাতে না পারেন, পাহারা দেওয়ার ব্যবস্থা করতে না পারেন, সর্বোচ্চ যেটা বলি দশ নম্বর যে পয়েন্টটা, পাহারা দেওয়ার ব্যবস্থা যদি আপনি না করতে পারেন, আপনার পূজা করার দরকার নেই।
আপনি কোনো এক জায়গায় রাস্তার পাশে খোলা জায়গায় উপরে একটু টিনের ছাউনি দিয়ে পাশে একটু কোনো রকম বেড়া দিয়ে একটা মন্দির এখানে করবেন, পূজা পূজা করবেন, রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় একজনে ভেঙে চুরে দেবে, তা পূজা করে আপনার কি লাভ হবে? আপনি যদি মন্দিরকে, প্রতিমাকে, পূজা মণ্ডপকে সুরক্ষিত না রাখতে পারেন, তবে সে পূজা করে কোনো লাভ নেই। আপনি যদি ধর্মকে রক্ষা করেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। কিন্তু আপনি যদি ধর্মকে রক্ষা না করতে পারেন, তো সে পূজা করে লাভ কি? সে পূজা বন্ধ করে দেন। কিছু কিছু তো মানুষ আছেই যারা এই প্রতিমা ভাঙার জন্য জন্ম নেয়। কিছু কিছু মানুষ রয়েছেন প্রতিমা ভাঙ্গা তাদের মত অনুযায়ী তাদের সেটা তাদের জন্য বৈধ। তো যারা প্রতিমা ভাঙবে তাদেরকে আপনি সুযোগ কেন করে দেবেন? আপনি যদি আপনার প্রতিমাকে, আপনার মন্দিরকে, আপনার মণ্ডপকে যদি সুরক্ষিত না রাখতে পারেন, তবে আপনার সে পূজা করার দরকার নাই। পূজা করে শুধুমাত্র চোখের জল দিলে মা দুর্গা মা দুর্গা বললে তো মা দুর্গা আপনাকে রক্ষা করবে না। আপনাকে শক্তিশালী হতে হবে। আপনার মন্দির, আপনার প্রতিমা, আপনার মণ্ডপ আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। এবং সেজন্য পূজা যারা মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন, প্রতিমা তৈরি করছেন, তাদেরকে সবাইকে এই জিনিসটা অবশ্যই মানতে হবে। শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে আপনাকে স্বেচ্ছাসেবক টিম দিয়ে, অবশ্যই স্বেচ্ছাসেবক টিমের সাহায্যে আপনার মন্দির পাহারার ব্যবস্থা করতে হবে। আমরা কোনোভাবেই এবছর পুলিশ কম, প্রশাসনের লোকজন কম, বিভিন্ন দুষ্কৃতিকারীরা ওত পেতে থাকবে, কোন সময় সুযোগ বুঝে মন্দিরে বা প্রতিমা তারা ভাঙচুর করতে পারে। এই জিনিসগুলো আমাদের সতর্ক থাকতে হবে। আমরা অন্য কারো পাহারায়, আমার মন্দির, আমার প্রতিমা, আমার মণ্ডপ, আমি অন্য কারো পাহারায় আমরা পূজা করব না। আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কার আলোচনার পরে তার ঘোষণা করেছেন মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্ররা পূজা মণ্ডপ পাহারা দেবে। কেন ভাই? আমার মন্দির, আমার প্রতিমা যদি আমি পাহারা না দিতে পারি, অন্যের পাহারায় কেন পূজা করতে হবে? আমার যদি পাহারা আমি না দিতে পারি, আপনি বাদ দিয়ে দেন পূজা। পূজা না করলে আপনার অনেক বড় ক্ষতি হবে না, কিন্তু আপনি যদি পূজা করতে গিয়ে সেখানে যদি আপনার প্রতিমাকে আপনি রক্ষা করতে না পারেন, আপনার মন্দির আপনি রক্ষা না করতে পারেন, এর চেয়ে বড় ক্ষতিকর জিনিস কোনো কিছু নেই।
অবশ্যই আপনি যদি পূজা করতে চান এখনই স্বেচ্ছাসেবক টিম, ভলান্টিয়ার টিম তৈরি করুন, যারা পালাক্রমে মন্দির পাহারা দেবে এবং কোনো এক সেকেন্ডের জন্য যাতে করে মন্দির পাহারা ব্যাহত না হয়, মানে মন্দির পাহারা ব্যতীত না থাকে। কোনো কেউ যদি আসে যে আপনার মন্দির আমি পাহারা দিয়ে দিচ্ছি, না ভাই তোমার পাহারা দেওয়ার দরকার নেই, আমার মন্দির আমি পাহারা দেবো, আমার মন্দির আমি পূজা করবো, আমি ভক্তি করবো, আমি পাহারা দেবো, সে দায়িত্বটা আমার। আমি যাকে ভক্তি করব তাকে যদি আমি রক্ষা করতে না পারি, আমি যাকে পূজা করব তাকে যদি আমি রক্ষা না করি, সে আমাকে কিভাবে রক্ষা, কেন রক্ষা করবে? কোনো বকাটে, কোনো দুষ্কৃতিকারী যদি দেখেন, কোনো দর্শনার্থী যদি দেখেন যে পূজা মণ্ডপ এরিয়ায় কোনো ধরনের অশ্লীল মন্তব্য করেছেন, কোনো অশ্লীল আচরণ করেছেন, দুষ্কর্ম করেছেন, সেদিকে খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন এই কাজগুলো করতে না পারে, কোনোভাবেই যেন এই কাজগুলো করতে না পারে। আপনার যাকে সন্দেহ হবে অবশ্যই তাকে জিজ্ঞাসাবাদ করবেন, তাকে ধরবেন। কোনোভাবে পূজা মণ্ডপের এরিয়ায় কোনো অশ্লীলতা, কোনো অশ্লীল মন্তব্য, আচরণ, দুষ্কর্ম কোনোভাবেই যেন সংগঠিত না হয়, এটা আপনাদেরকে ইনশিওর করতে হবে। এটা যদি পারেন, এই যে দশটি পয়েন্ট বললাম, এই দশটি পয়েন্ট যদি আপনি মেনে দুর্গাপূজা করতে পারেন, তো শতভাগ আপনি যেমন পূজা, দুর্গাপূজা হচ্ছে রাজস্বিক পূজা, রাজারা সেই পূজা করে থাকেন, সেই রাজস্বিক পূজাটা আমরা করছি, সেই পূজা যদি আপনি এই দশটি নিয়ম মেনে করতে পারেন, এই দশটি পয়েন্ট মেনে করতে পারেন, শতভাগ আপনি মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হবেন। যে উদ্দেশ্য নিয়ে আপনি দুর্গা পূজা করছেন সেই উদ্দেশ্য আপনার সফল হবে। যখন আপনার মন্দির ভাঙচুর করা হবে বা প্রতিমা ভাঙচুর করা হবে, সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আপনি মায়ের কাছে কি চাইবেন, কিভাবে চাইবেন? হয়তো আপনার মনে পড়বে যে এরা ভেঙে ফেলছে, যে এ ভেঙে ফেলছে, মায়ের হাত নেই, মায়ের পাও নেই, বা এর হাত নেই, এর পাও নেই প্রতিমার। সুতরাং সাবধান, আবারও বলছি, সাবধান হন, কোনোভাবেই যেন নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে আপনি পূজা করবেন না। আপনি পূজা যদি নিরাপত্তা না দিতে পারেন, পূজা বাদ বাদ দিয়ে দিন, পূজা করার দরকার নেই। অবশ্যই এই দশটি পয়েন্ট আমি আবার একটু রিভিউ করছি, দশটি পয়েন্ট দশটি পয়েন্ট অবশ্যই আপনাদের মানা উচিত। মায়ের প্রতিমা মায়ের আদলে তৈরি করুন, সাত্ত্বিক পূজা করুন, ধর্মীয় গান বাজান, ডিজে নাচ বন্ধ করুন, অন্যান্য পূজা মণ্ডপের সাথে প্রতিযোগিতা বন্ধ করুন, মন্দিরের প্রাঙ্গণে সম্পূর্ণ নেশামুক্ত রাখুন, মা বোনেরা সাবলীল পোশাক পরুন, সঠিক সময় লগ্ন অনুযায়ী, তিথি অনুযায়ী পূজা সম্পন্ন করুন এবং পুষ্পাঞ্জলি দিন। অবশ্যই প্রত্যেক মন্দির সিসি ক্যামেরার আওতায় আনুন, সিসি ক্যামেরা লাগান। এবং সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করুন। আবারও সবার প্রতি আহ্বান থাকবে, যারা পূজা করছেন তারা অবশ্যই মন্দির পাহারার ব্যবস্থা করবেন। চব্বিশ ঘন্টা স্বেচ্ছাসেবক টিম, ভলান্টিয়ার টিম, তারা পালাক্রমে দিনে রাতে চব্বিশ ঘন্টা যেন পাহারার ব্যবস্থা করেন। এবং এই পাহারাতে অবশ্যই লাঠিসোঁটা নিয়ে থাকতে হবে। আমরা অস্ত্র পূজা করি, দুর্গা পূজার একদিন অস্ত্র পূজা করি। সেই যে অস্ত্র পূজা অস্ত্র, অর্থাৎ সেটা হচ্ছে মায়ের হাতের খড়গ, ভোলানাথের ত্রিশূল, এগুলো নিয়ে আপনি মন্দির পাহারা দিতে পারেন। এবং কোনোভাবে কোনো দুষ্কৃতিকারী যদি মন্দিরের উপর হামলা করে বা মন্দির প্রতিমার উপর হামলা করতে আসে বা হামলা করে, সেক্ষেত্রে আপনারা তার যথাযথভাবে তার তাকে প্রতিহত করবেন এবং কোনোভাবেই যেন প্রতিমা বা মন্দিরের উপর হামলা না আসে সেটা তাকে তাদেরকে প্রতিহত করেন। কোনো বখাটে, কোনো দুষ্কৃতিকারী কোনোভাবেই যেন দুষ্কর্ম না করতে পারেন, এ বিষয়ে আপনাদের সবাইকে সতর্ক সতর্ক থাকতে হবে। আসুন, এই লাইভটি যারা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Madhupoka YouTube channel, Madhu T V Facebook page থেকে একই সাথে লাইভটি চলছে। অবশ্যই এই কথাগুলো অন্য সকল হিন্দুদের জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও, অনেক লাইভ আমাদের চ্যানেলে থাকেন, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেতে পারেন। যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে অপসংস্কৃতি, কুসংস্কার এবং জাত পাত এগুলো ভেদাভেদ ভুলে সুন্দর সুস্থ একটা সনাতন সমাজ গড়ে তুলি, ঐক্যবদ্ধ একটা হিন্দু সমাজ গড়ে তুলি। সবাইকে অগ্রিম শারদীয় শ্রী শ্রী দুর্গাপূজার শুভেচ্ছা। মা দুর্গা এবছরে আগমন, সে আগমনের মধ্য দিয়ে যেন আমরা মা দুর্গা এবছর দোলায় আগমন করবেন এবং ঘটকে গমন করবেন। মা দুর্গার এই দোলায় আগমন যেন আমাদের জন্য শুভ সংবাদ বয়ে নিয়ে আসে। এই মর্তে তাকে আমরা যে পূজা আশ্রয় দেবো তিনি যেন পূজায় সন্তুষ্ট হন এবং আমাদের হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তথা নিজেদের অধিকার নিয়ে বাঁচার মতো তিনি অবশ্যই আমাদের প্রতি কৃপা লাভ করেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে। জয় মা দুর্গা।